লো বাজেটের মধ্যে যদি আপনি স্টাইল, লুক বা পারফরমেন্সের জন্য one of the best phone খুঁজছেন, সেই ক্ষেত্রে আপনার চয়েস হতে পারে Poco C61। কারণ এই ফোনটির মধ্যে স্টাইল, পারফরমেন্স, চিপসেট বলেন, সব কিছু মিলিয়ে এই বাজেটের মধ্যে one of the best phone বললে কিন্তু কথাটা একদমই ভুল হবে না। MediaTek Helio G36-এর সাথে আপনারা পাচ্ছেন long battery, super fast charging এবং চমৎকার ক্যামেরা। Dazzle-এ কিন্তু রাইট now এই স্টাইলিশ ফোনটার প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল আছে। ঘরে বসে পছন্দের কালারটি অর্ডার করতে এখনই ভিজিট করুন dazzle.com.bd-তে অথবা চলে আসুন যমুনা future park, Finlay square, Saint Ocean City সহ আমাদের যে কোনো আউটলেটে।